বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। WorldSoftZone-এর online pharmacy management software Pharma হিসাবে আপনাদেরকে স্বাগতম। তো ফার্মা হিসাব সফটওয়্যারটি আমি জাস্ট অল্প কিছুক্ষণের মধ্যে দেখাই দেবো, যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে সফটওয়্যারটা কীভাবে কাজ করবে। বিস্তারিত দেখার জন্য কিংবা জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করলে আমরা লাইভে আপনাদের অনলাইনে লাইভে আমরা সফটওয়্যারটা দেখাই দেবো, কিংবা আপনাদের আরও ভিডিও টিউটোরিয়াল আছে, লাইভ ডেমো আছে, আপনি যেভাবে চান সেভাবে দেখাই দেবো। তো এটা জাস্ট একটা শর্ট ভিডিও ডেমো, যাতে আপনারা ইজিলি বুঝতে পারেন যে আসলে সফটওয়্যারটা কীভাবে কাজ করবে। তো এইভাবে আপনারা আমরা আগে লগ ইন করে নিই। তো সফটওয়্যার লগ ইন করলাম, এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। তো ড্যাশবোর্ড এখানে কী কী জিনিস পাবেন, total sales, total sales due, total purchase, purchase due, আর যত ব্যাংক ব্যালেন্স আছে কিংবা ক্যাশ ব্যালেন্স আছে, মোবাইল ব্যাংক সেগুলো, আর টোটাল স্টকের ভ্যালুটা আপনি এখানে পেয়ে যাবেন যে আপনার কত টাকার স্টক আছে। আজকে যত সেলস সবগুলো আপনি এখানে ড্যাশবোর্ডে দেখতে পারবেন। সেলস কত, টোটাল পারচেস কত হয়েছে, তারপরে total top sales in product, আর সেলসের একটা চার্ট যেটা এখানে দেখতে পারবেন। আপনি মান্থ ওয়াইজ এটা ফিল্টারও করতে পারবেন। এই হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। সেলস মডিউলে আছে কি পজ সেলস। তো পজ সেলসের ক্ষেত্রে আপনাদের যে কোনো প্রোডাক্ট আপনি যদি সেলস করতে চান, সেই প্রোডাক্টগুলো জাস্ট এখানে ক্লিক করলে আপনার এখান থেকে চলে আসবে। এখানে যে আমাদের ইউনিট আছে, ইউনিটটা আপনি ইচ্ছা করলে আপনি যদি পিসে বিক্রি করতে চান পিসে বিক্রি করবেন, যদি পাতাতে বিক্রি করতে চান বা স্ট্রিপ বা বক্সে বিক্রি করতে চান, যদি আপনি সাপোজ আমি ধরে নিলাম এটাই যদি আমি সেভ 3 যদি আমি বক্সে দিই, তাহলে দেখেন এটা 12টা এক বক্স অটোমেটিক্যালি চলে আসছে। আপনি প্রোডাক্ট সেটিংস থেকে যেভাবে সেট করে দিতে পারবেন, মাল্টি ইউনিট সেটিং সিস্টেম যেটাকে বলে মাল্টি ইউনিট সিস্টেম। আপনি চাইলে এই প্রোডাক্টটা কী কীভাবে সেল করেন কিংবা পারচেস করেন সেট করে দিলে অটোমেটিক্যালি চলে আসবে। দেখা গেলো যে সেভ 3 আপনার 12টা এক বক্স, আবার দেখা গেলো যে আপনার নাপা একটা আছে যার দেখা গেলো 30টা এক বক্স। তো যদি আপনি নাপা দেন তখন ঠিক নাপাটা এখানে চলে আসবে যে 30টাতে কতটুকু, এই 30টায় চলে আসবে। যখন একটা বক্স দেবেন তখন এখানে 30 চলে আসবে। তো এইভাবে আপনারা পজ সেলস করতে পারবেন। তারপর আপনার এখানে যেটা আছে দেখেন রিকোয়ার্ড দেওয়া আছে, আর ডিসকাউন্টের একটা লিমিট আছে যে প্রোডাক্ট ওয়াইজ ডিসকাউন্ট। আপনার যারা সেলসম্যান কিংবা যারা আছে তারা ইচ্ছা করলে যদি আপনি সেট করে দেন যে এই ডিসকাউন্টের উপরে যাবে না। সাপোজ যদি আমি দেখেন এখন আমাদের এখানে সেট করা আছে 40% ডিসকাউন্টের উপরে আপনি দিতে পারবেন না। তো আপনি যদি দেখা গেলো যে কোনো সেলসম্যান যদি চায় যে এখানে আমি 41% দেবো, তখন কিন্তু নিবে না। এই যে এখানে দেখা যাবে ডিসকাউন্ট এক্সিড the limit, হ্যাঁ, সো আপনাকে অটোমেটিক তখন 40% নিয়ে নেবে। এর থেকে কম দিলে আপনার নেবে, সমস্যা নেই, 5% দেন অটোমেটিক্যালি নিয়ে নেবে। তো এইভাবে আপনারা প্রোডাক্টটা সেট করতে পারবেন। এবার যদি আপনি পেমেন্ট অপশনে যান, পেমেন্ট ক্লিক করলে এখানে দেখা গেলো যে এটার প্রাইস কত, 1653 টাকা ব্যালেন্স, এই টাকাটা আপনাকে দিতে হবে। তো কেউ একজন আপনাকে 1700 টাকা দিয়েছে, তখন অটোমেটিক্যালি চেঞ্জেস অ্যামাউন্টটা চলে আসবে, যে রিটার্ন কত সেটা চলে আসবে।
আর কারণ আর ডিউ থাকবে না। তো আপনি এটাকে ক্যাশে রিসিভ করতে পারবেন, ব্যাংকে, কার্ডে, যে কোনোভাবে আপনি রিসিভ করতে পারবেন। সেভ দেন, এই যে আপনার পেমেন্টটা হয়ে গেছে। আননোন নাম্বার যেটা খেয়াল রাখতে হবে, আননোন যদি থাকে তাহলে অবশ্যই আপনাকে ফুল পেমেন্টে করে নিতে হবে। যদি আপনি কোনো ডিউ যদি এই কোনো সেল করেন সেক্ষেত্রে অবশ্যই কাস্টমারের নামটা ম্যান্ডেটরি। আননোনে বা ওয়াকিং কাস্টমার যেটাকে বলি আমরা, তো সেক্ষেত্রে আপনার যদি কোনো ডিউ পেমেন্ট, ডিউ আপনি সেল করতে পারবেন না। ডিউ যদি সেল করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে কাস্টমারের নাম দিতে হবে। তো এই হচ্ছে আপনার সেলস, পজ সেলস। পজ সেলসে আপনি এখানে অল সেলসের লিস্ট এখানে পেয়ে যাবেন। এখান থেকে যদি কোনো সেলসের যদি কোনো রিসিভ পেমেন্ট করতে চান এখান থেকে রিসিভ করতে পারবেন। সেলস রিটার্নে যে আপনি এখানে অ্যাড করে সেলস রিটার্ন করে ফেলতে পারবেন। ডিউ যে সেলসের যে ডিউ পেমেন্ট আছে সেটা আপনি এখান থেকে করে নিতে পারবেন। যে ডিউ কালেকশন যত পেমেন্ট রিসিভ হবে সেটাই মেনলি এখানে চলে আসবে। এই হচ্ছে আপনার সেলস। তারপরে হচ্ছে আপনার পারচেস। পারচেসের ক্ষেত্রে নিউ পারচেস আপনি যে ব্র্যান্ড ওয়াইজ বা সাপ্লায়ার ওয়াইজ আপনি এখান থেকে পারচেস যদি ন্যাশনাল ড্রাগের কাছ থেকে নেন সেক্ষেত্রে যতগুলো পারচেস সেগুলো আপনি এখান থেকে করে নিতে পারবেন। তো এইভাবে পারচেস রিটার্ন আছে, পারচেস অল পারচেস লিস্ট আছে, এখানে পারচেস ডিউ পেমেন্ট আছে, সবগুলোই পাবেন। কন্ট্যাক্টের ক্ষেত্রে কাস্টমার এবং সাপ্লায়ার যারা আছে তাদের এখানে আপনি অ্যাড করে দিতে পারবেন। প্রোডাক্টের ক্ষেত্রে যদি আপনি নতুন কোনো একটা প্রোডাক্ট অ্যাড করতে চান সেক্ষেত্রে আমরা বিল্ট ইনভাবে যে 20,000 প্লাস ডাটা আমরা দিয়ে দিব আপনাদের এখানে। তো যেটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে যে আপনাদের যদি কোনো ইয়ের আপডেট থাকে, প্রাইসের আপডেট থাকে, সেটা আপনাকে এডিট করে নিতে হবে। তো দেখেন অ্যাড প্রোডাক্ট, এটাই হচ্ছে দেখার একটা বিষয় যে প্রোডাক্ট টাইপটা আপনি দিয়ে দিলেন, কী ধরনের প্রোডাক্ট টাইপ দিবেন, তারপরে প্রোডাক্টের নেম কী দিবেন, হ্যাঁ জেনারিক কী দিবেন, ব্র্যান্ড দিয়ে দিতে পারেন কী দিবেন। তো প্রত্যেকটা প্রোডাক্টের প্যারেন্ট ক্যাটাগরি আর চাইল্ড ক্যাটাগরি আপনি সিলেক্ট করে নিতে পারবেন। তো যাবতীয় যে সেটিংস সেটা হচ্ছে যে প্রোডাক্ট সেটিংসের ভিতরে যে আপনি কী কী জিনিস সেট করতে পারবেন দেখেন, মেডিসিন টাইপ, জেনারিক, ব্র্যান্ড এবং ভ্যাট সিস্টেম। ভ্যাট সিস্টেমটা হচ্ছে মেনলি যে আপনার কোম্পানি, যে কোম্পানি আপনাকে যে কোম্পানির তরফ থেকে যে ভ্যাট যায়, এখন যেমন চলতেছে 17.5%, তো এই ভ্যাটটা আপনার টিপি প্রাইসটা দিয়ে দিলে অটোমেটিক্যালি ভ্যাটটা নিয়ে নেবে, দিয়ে আপনাকে পারচেস প্রাইসটা বের করে দেবে। তো এইভাবে আপনারা আপনাদের মতো করে করে ফেলতে পারবেন। তো যদি একটা প্রোডাক্ট অ্যাড করতে চান, যদি আপনি মনে করেন যে না আপনি batch, manufacturing date, expire date সব কিছু চান, তাহলে এখানে এই যে সবগুলো দেওয়া আছে, আপনি প্রোডাক্টে একটা প্রোডাক্ট অ্যাড করে আপনি এখানে ম্যানুফ্যাকচারিং ওপেনিং স্টক এখান থেকে অ্যাড করে দেবেন, ব্যাচ নাম্বার দিয়ে দেবেন, ম্যানুফ্যাকচারিং ডেট, এক্সপায়ার ডেট সব কিছু দিয়ে দেবেন, র্যাক কত নম্বর র্যাকে আছে সেটাও আপনি চাইলে দিয়ে দিতে পারবেন। আর যদি মনে করেন যে না আমাদের ম্যানুফ্যাকচারিং ডেট কিংবা এক্সপায়ার ডেট এগুলো আসলে মেনলি দরকার নাই, সেক্ষেত্রে সেটিংসে যে আপনি সেটিংসে যে এই যে আপনি যদি আদার সেটিংসে আমাদের চলে যান, সেক্ষেত্রে এখান থেকে batch number, expire date, manufacturing date এগুলো আপনি বাদ দিতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার বিষয়।
এখানে সেটিংসের ক্ষেত্রে এগুলো আপনি আপনার মতো করে সেটিংস করে নিতে পারবেন। তো এই প্রোডাক্টে গিয়ে আপনি এইভাবে আপনাদের যাবতীয় প্রোডাক্ট যে লিস্ট আছে সে প্রোডাক্টের লিস্টটা আপনি এখান থেকে পেয়ে যাবেন এবং চাইলে আপনি এখান থেকে এডিট করে নিতে পারবেন। তারপরে আমাদের আছে আরও HRM module আছে, তারপরে পেরোলের যে সিস্টেম সিম্পল ওয়েতে দেওয়া আছে। অ্যাকাউন্টসের যেটা আছে সেটা হচ্ছে আদার্স যদি কোনো ইনকাম কিংবা আদার্স এক্সপেন্স থেকে থাকে, লাইক আপনার দেখালো যে আপনার দোকান ভাড়া আছে, স্টাফ বেতন আছে, এরকম আরও অনেক এক্সপেন্সেস, সেগুলো আপনি আলাদাভাবে এন্ট্রি দিতে পারবেন। কন্ট্রা এন্ট্রিতে কী আছে? কন্ট্রা এন্ট্রিতে আপনি যদি আপনার যে দেখলো ক্যাশ থেকে কত টাকা তুলছেন, ক্যাশ টু ব্যাংক, যে আপনি ক্যাশ থেকে কত টাকা তুলছেন কিংবা ব্যাংকে কত টাকা জমা দিচ্ছেন, সব কিছু আপনি এখানে এন্ট্রি দিলে অটোমেটিক্যালি যখন আপনি রিপোর্ট সেকশনে যাবেন তখন অ্যাকাউন্টস রিপোর্টে যেয়ে আপনি ক্যাশ বুকে আপনি ডিটেলস পেয়ে যাবেন, তারপরে ব্যাংক বুকে আপনি ডিটেলস পেয়ে যাবেন, কত টাকার ট্রানজ্যাকশন হচ্ছে সব কিছু আপনি এখান থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো রিপোর্টস মডিউলে যেগুলো থাক আমাদের আছে, day book, cash book, consolidated bank book, consolidated mobile bank book, তারপরে আপনার all sales report, sales return report, customer লেজারে যে আপনি ডিটেলস একটা কাস্টমারের ডিটেলস লেজার আপনি এখান থেকে পেয়ে যাবেন। যদি আপনি একটা কাস্টমার সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনি এই ডিটেলস লেজারটা আপনি এখানে পেয়ে যাবেন। যেহেতু আমাদের এখানে কোনো ডাটা নেই এই জন্য আসলে ডাটাটা আসতেছে না। তো এইভাবে আপনারা আপনাদের কাস্টমার লেজার থেকে তারপর সেলস ডিউ রিপোর্টটা, আপনি সেলস ডিউ রিপোর্টটাও আপনি এখান থেকে পেয়ে যাবেন। সুন্দর করে যে আপনার কার কাছে কত টাকা ডিউ আছে, টোটাল ডিউ কত, ক্লোজিং ব্যালেন্স কত, কত টাকা ডেবিট হয়েছে, কত টাকা ক্রেডিট হয়েছে, সব কিছু পেয়ে যাবেন। তো এই হচ্ছে আপনার ইন শর্টে আমি আপনাদেরকে আসলে মেনলি সফটওয়্যারটা দেখাই দিলাম যে কতটা শর্টকাটে এবং সিম্পল ওয়েতে সফটওয়্যার করা। আর আপনি চাইলে আপনি যদি মনে করেন যে না আমি স্টক না তুলে আমি সেলস করতে পারবো, সেটাও করতে পারবেন। আপনি যদি ব্যাচ নম্বর, ম্যানুফ্যাকচারিং ডেট এগুলো যদি না দিয়ে ব্যবহার করতে চান সেটাও করতে পারবেন। সো এটা টোটালি আপনার উপর ডিপেন্ড করে আপনি সফটওয়্যারটা কতটা সুন্দরভাবে বা কত ইজি ওয়েতে চালাবেন, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের আপনার সংক্ষেপে ডেমোটা দিলাম, ডেমোটা আপনাকে বুঝাইলাম। আর তো যদি আপনি ডিটেলস আরও দেখতে চান তাহলে আমাদের সাপোর্ট নম্বরে আপনি নক করবেন। আমাদের WhatsApp বা ফোন নম্বর দুইটাই সেম। আমাদের নাম্বার হচ্ছে 01841329494। আর একটা নাম্বার আপনি হটলাইন নাম্বার যেটা আছে সেটা হচ্ছে 01840440350। কিংবা আমাদের ফেসবুক পেজে আপনি গিয়ে মেসেজ করতে পারেন, facebook.com/worldsoftzone, এখানে গিয়ে আপনি মেসেজ করতে পারেন, অথবা ভিজিট করতে পারেন www.worldsoftzone.com। তো আজকের মতো এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আপনারা সংক্ষেপে বুঝতে পেরেছেন। তারপরে ডিটেলসের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে অনলাইনে লাইভে দেখাই দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।